সন্ধেবেলা দোকানে ঢুকতে না ঢুকতেই চোখটা আমার আটকে গেল এই কালেকশনটার প্রতি। কি কালেকশন এসে, ডিপি কালেকশন। সঙ্গে সঙ্গে বললাম চ চ চ এইটারই ভিডিও করে দিই। কিন্তু প্রিয়া বললো দাঁড়াও দিদি, আজকে কালেকশন দেখানোর আগে আগে তুমি দেখাবে স্টকটা, কারণ প্রতিদিন দিদিরা বলে তুমি স্টকই আনো না দিদি, তুমি অল্প কটা শাড়ি নিয়ে ভিডিও করো, তাই আগে দেখিয়ে নাও আজকে স্টকটা। তো দেখো প্রিয়া যেমন বললো যেমনি কথা তেমনি কাজ, আমি আজকে তোমাদের স্টকটা দেখালাম। যেই অবধি দাঁড়িয়ে আছি ততটাই আছে আজকের ডিপি কালেকশন। আর এখন আমি তোমাদের দেখাচ্ছি যেখান থেকে যেটা বার করছি সবই ডিপি কালেকশনের কালার সেটিং। তো এইগুলো কিন্তু আজকে তোমাদের জন্য রেডি হলো কালার সেটিং। এবার দেখো
কালার অপশন যখন চলে এসেছে দেখাতে ক্ষতি কি। আর তোমরা অনেক দিন ধরে এটা ওয়েট করছিলে যে কালার কবে আসবে, আমাদের ডিপি কালেকশনটা কবে আসবে। সো that চলো কালার অপশন নিয়ে চলে গেছে। আর একটা দুটো না, আগের বার একটা কালার দিয়েছিলাম, তোমরা অনেকে বলেছে দিদি একটা কালার না আনলে সব কালার নিয়ে আসবে, তো সব কালার নিয়ে আজকে চলে এসেছি। আর হ্যাঁ, স্টকটা দেখলে তো কতগুলো এসেছে, অসুবিধা নেই, সবাই পাবে আজকে, ঠিক আছে। চলো কালার, প্রথম যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো আমি যে কালারটা পরে আছি, মানে আমার ফেসবুক পেজে যে কালারটা, যেটার নাম হলো ডিপি কালেকশন। সো সেই কালেকশনের সেই কালারটা তোমাদের ফার্স্ট দেখাচ্ছি। একদম চলে আছে ম্যাজিক পার্পলের মধ্যে। আচ্ছা, পার্পলের মধ্যে তোমাদের অনেকগুলো শেড দেখাবো, ঠিক আছে। এটা যাচ্ছে তোমাদের ফার্স্ট কালারটা, জাস্ট কালারটা দেখে নাও। আমার কালারটা যারা যারা বুকিং করবে একটু তাড়াতাড়ি বুকিং করে নেবেন। এই শাড়িটার সৌন্দর্য কি জানো তো, এটা কালারের জন্য কিন্তু এই শাড়িটা এত পপুলারেশন নয়, এইটার সৌন্দর্য হলো এটার ডিজাইনটা, জাস্ট ফোকাস করো এটার পাড়ের ডিজাইনটা। ভাই বহু জন কপি করেছে ডিজাইনটা, বহু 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 জন, বাট এখন পর্যন্ত কিন্তু সত্যি কথা বলছি এই কালারটা আনতে পারিনি, ঠিক আছে। সো এসএস নিয়ে বুকিং করবে, price is only and only, বলে দিচ্ছি দাঁড়াও ভিডিওটা পুরোটা হোক। চলো এই যাচ্ছে তোমাদের লুকিংটা। এন্ড সবাইকে বলে দিচ্ছি শাড়িটা কিন্তু পেতে হলে তোমাদের কি করতে হবে, তাড়াতাড়ি বুকিং করতে হবে, আর শেয়ারটা ডান করে নিতে হবে। আর সবাইকে এইটুকু বলে দিচ্ছি, প্লিজ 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 তোমরা হেল্পলাইন নাম্বারে কন্ট্যাক্ট করবে, বুকিং নাম্বারে তোমরা মানে মেসেজ ছাড়া ফোন করবে না, যে কোনো প্রবলেমের জন্য হেল্পলাইন নাম্বার দেওয়া হয়েছে সেখানে কন্ট্যাক্ট করবে। আর যারা যারা কনফার্মেশন পাচ্ছ অবশ্যই জানিয়ে দেবে। আচ্ছা, ব্লাউজ পিস কিন্তু এক একটা এক এক রকম দিয়েছে, এটা তোমাদের গুটি দিয়েছে, আর বাকিগুলো যেগুলো দিয়েছে ওগুলো কিন্তু তোমাদের সেলফ ওয়ার্কের কাজ হচ্ছে, ঠিক আছে, আমি দেখিয়ে দিচ্ছি। চলো নেক্সট যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো ময়ূরকণ্ঠী কালার, ঠিক আছে। এন্ড জাস্ট কালারটা দেখে নাও, এই যাচ্ছে তোমাদের ময়ূরকণ্ঠী কালার, এটা কিন্তু রামা ময়ূরকণ্ঠী। আরেকটা তোমাদের ময়ূরকণ্ঠী দেখাবো সি গ্রিন ময়ূর, ওয়াও জাস্ট দেখে নাও, লুক এট the colour. এটা আছে তোমাদের আঁচলটা, এটা আছে তোমাদের টোটাল শাড়িটার লুকিংটা। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। সবাইকে শুধু এইটুকু বলতে চাই যে দেখো, একটা ভিডিওর মানে ভিডিও করার উপর মানে ইন্টারেস্ট তখন থাকে যখন তোমাদের দেখবো যে একটুখানি সেই ভিডিওটার উপর কমেন্ট করেছো, লাইক করেছো। তো সবাইকে বলে দিচ্ছি অবশ্যই লাইক করে দিও। আজকে যে কালেকশনটা দেখাচ্ছি এটা কিন্তু আমি ওই ঠিক আমার সিগনেচার কালেকশন বলতে পারো, এটা আমার ঠিক মানে ওই 1250 বেনারসি যেমন আমার দোকানে সিগনেচার কালেকশন, সেরকম একটা সিগনেচার কালেকশন তোমরাই করেছো এই কালেকশনের সিগনেচার কালেকশন। তো সবাইকে বলে দেবো অবশ্যই বুকিং করে নেবে। দাম আজকেও তোমাদের জন্য একদম রিজনেবল প্রাইস, সেটা হলো 899, 899 টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া, ঠিক আছে। এসএস নিয়ে বুকিং করবে, আর যারা শেয়ার ডান করবে না তাদের জন্য 950, 900, এই 921, 921 টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। দেখে নাও ব্লাউজ পিসটা, বললাম না ব্লাউজ পিসটা সেলফ ওয়ার্কের কাজ করা থাকবে। আগেরটা যেটা দেখালাম ওটা গোল্ডেন শাড়ি দিয়ে কাজ করা, এটা সেলফ ওয়ার্কের কাজ করা আছে, হাতে সেম বর্ডার পেয়ে যাবে, ঠিক আছে। এটা আছে তোমাদের ময়ূরকণ্ঠী কালারের মধ্যে। নেক্সট কালারে চলে যাচ্ছে আবার একটা কালার, সেটা হলো red colour. Wow, see the colour. আর তোমরা সবাই জানো রেড কালার কতটা পপুলার। আচ্ছা, তোমরা এই কালেকশনটা কিন্তু দোকানে এসেও পাবে, আপাতত পুজো অবধি তোমরা এটা সব ভিজিট করলে পাবে। সো তাড়াতাড়ি বলবো সব ভিজিট করো, যদি দোকানে এসে কেনাকাটা করতে চাও তাহলে দোকানে এসেও নিতে পারো। এটা অনেক দিদিরা আমার দোকানে এসে নিয়েছে, মানে এটা যে কত আমি দিনে সেল করি দোকানে সেটা তোমরা জানো না। হ্যাঁ, হয়তো অনলাইনে দিতে পারি না, ওই যে বলি না অনলাইন, এখন আমার অফলাইনটা আমি বেশি একটু ফোকাস করছি because পুজোর টাইম তোমরা সবাই জানো এটা সবাই করে। জাস্ট কালারটা দেখে নাও, একদম তোমাদের চলে আছে রেড কালার, মানে একদম যে সিঁদুরের রেডটা হয় সেই সিঁদুরের রেডের মধ্যে চলে আছে। দাম শুধুমাত্র 899 টাকা, free shipping all over India, ঠিক আছে? ওয়াও একটা কালার, আমি এই কালারটা ভীষণ পছন্দ করি, ঠিক আছে? এন্ড তার সাথে যেটা যাচ্ছে সেটা হলো তোমাদের ব্লাউজ পিসটা, সেলফ ওয়ার্কের কাজ করা, এন্ড এটা আছে তোমাদের বর্ডারটা। তোমরা সবাই একটা কথা বলো তো, যেই দামে যেই কালেকশনটা যেই কোয়ালিটিটা দিই, কেউ কি দিতে পেরেছে? এবার তোমরা অনেকেই নেগেটিভ কমেন্ট করো যে সোল্ড কেন শুনবো, ভাই সোল্ড শুনতেই হবে। একটা কালেকশন আমি প্রচুর 1000 500 700 পিস নিয়ে সবসময় বসি না, যেটা 500 পিস নিয়ে বসি 500 পিস, যেটা 200 পিস নিয়ে বসি 200 পিস, যেটা 100 পিস নিয়ে বসি সেটা 100 পিস। যেমন এটা অনেক স্টক আছে, এটা সহজে কেউ সোল্ড শুনবে না। এবার ধরো একটা কালার যদি সবাই মিলে করো, একবার না একবার তোমাদের সোল্ড শুনতেই হবে, সেটা রাগ করলে হবে না বা নেগেটিভ কমেন্ট করলে হবে না, বুঝতে হবে যে শাড়িটা নেই তাই সোল্ড বলেছে। আমি ঘরে থাকলে নিশ্চয়ই আমি তোমাদের সোল্ড বলবো না, তাই না? চলো নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো ব্ল্যাক কালার। আর সত্যি বলছি ব্ল্যাক কালার কিন্তু ভীষণ সুন্দর তোমাদের, মানে আমি আমার দোকানে সবার আগে ব্ল্যাকটাই শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে? চলো এই যাচ্ছে তোমাদের কালারটা ব্ল্যাক এর মধ্যে, জাস্ট কিছু বলবো না, জাস্ট দেখো মানে এটা সৌন্দর্য অ্যাকচুয়ালি কি বলতো, এই শাড়িটা ওপেন বর্ডার আমি প্রচুর দেখাই, বাট এই যে ফিনিশিং, এই যে বর্ডারটা, এটাকে এখন পর্যন্ত কোনো মানে কোনো ওপেন বর্ডার বিট করতে পারেনি। সো এই জন্যই কিন্তু শাড়িটা এতটা ভালো লাগে সবার, আর এখনো এতটাই পপুলেশন। আমি কিন্তু অলরেডি একটা কালার নিয়েছি, কোন কালারটা নিয়েছি একবার পুজোর দিন তোমাদের ছবি পোস্ট করে দেবো, দেখে নেবে। এই যাচ্ছে কালারটা একদম ব্ল্যাক এর মধ্যে চলে যাচ্ছে, প্রাইস ভীষণ রিজনেবল, 899 টাকা, free shipping all over India, one share Facebook টাইমলাইনে। আর যারা শেয়ার করবে তাদের জন্য 921 টাকা, free shipping all over India, ঠিক আছে? চটজলদি বুকিং করে নেবে। এন্ড এটার সাথে যেটা যাচ্ছে তোমাদের, এটা আছে ব্লাউজ পিসটা। আচ্ছা তোমাদের ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই। ব্যাক পোর্শনে যে কাজটা যাচ্ছে দেখে নাও, পুরোটা ইন্টারলক করা আছে, সো কোনো রকম তোমাদের কিন্তু প্রবলেম হবে না, ঠিক আছে? ব্ল্যাক কালার চলে গেল। এবার যে কালারটা দেখাচ্ছি, কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো একদম নিউ একটা পার্পেলিশ মেরুন, ঠিক আছে? আচ্ছা এই পার্পেলটা নতুনত্ব, এটা পুরো যে পার্পেল সেটাও বলবো না, ডুয়েল টোন আছে, ইয়েলো পার্পেল এন্ড হালকা মেরুনিশ ডুয়েল টোনের মধ্যে এই পার্পেলটা করা হয়েছে। And it's a very beautiful একটা কালার, আমার কাছে খুবই ভালো লেগেছে কালারটা। জাস্ট দেখে নাও এই যাচ্ছে লুকিংটা। ভাই আমি বসে বসে ভিডিও করতে খুব মজা পাই, কেন বলো তো? এই লুকিংটা দাঁড়িয়ে ভিডিও করে দেখাতে পারি না আমি সত্যি বলছি আমি ভিডিও করতে পারি না, আমি একদম অক্ষম, আমি যেরকম পারি সেরকম ভিডিও করে দিচ্ছি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটুখানি কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এই যাচ্ছে তোমাদের ডুয়েল টোনটা, ভীষণ সুন্দর কালারটা। এসএস নিয়ে বুকিং করবে, দাম খুবই রিজনেবল, 899, 899 টাকা, free shipping all over India, one share, share না করলে 921 টাকা, free shipping all over India. This is the blouse piece. চলো নেক্সট কালারে চলো।
তোমরা যদি ওই ময়ূরকণ্ঠী
না এটা নিয়ে নেবে, একদম সিমিলার ময়ূরকণ্ঠী, ঠিক আছে? একদম সিমিলার, জাস্ট কালারটা দেখে নাও, ময়ূরকণ্ঠী কালার। আমার সত্যি কথা বলি, আমি পার্সোনালি এই ময়ূরকণ্ঠীটা বেশি পছন্দ করি, আর আমার সব সিরিজে এই ময়ূরকণ্ঠীটাই বেশি থাকে, তোমরা খেয়াল করবে হয়তো সি গ্রিন ময়ূরকণ্ঠী, এটার মধ্যে ময়ূরকণ্ঠীটা একদম যে অরিজিনাল পিকক গ্রিন কালার সেটা, আর আগেটা ছিল রামা ময়ূরকণ্ঠী, ঠিক আছে? আমি সবসময় এই ময়ূরকণ্ঠীটা আগে দেখাই, আজকে একটু মানে পরে দেখালাম, because এই ময়ূরকণ্ঠীর স্টকটা আমার কাছে একটু কম আছে আজকে। তো যাই হোক এই কালারটা তোমরা বুকিং করতে পারো। জাস্ট দেখো এই দুটো পার্ট যদি তোমরা চাও যে মানে পিন আপ করে পরবে, সো জাস্ট দেখো পিন আপ করে পরলেও কতটা সুন্দর লাগে, মাইন্ড ব্লোয়িং। ওকে চলো এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করবে, দাম যাচ্ছে অনলি অনলি 899, 899 টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। সবাইকে বলবো অবশ্যই অবশ্যই এই শাড়িগুলো পরে আমাকে পুজোতে রিভিউ দেবে। আরেকটা কথা তোমাদের বলে দিচ্ছি, জাস্ট ডুয়েল টোনটা দেখো। আরেকটা কথা তোমাদের বলে দিচ্ছি, সেটা হলো যারা ওয়েস্ট বেঙ্গলের বাইরে আছো তারা কিন্তু অন্তত পুজোর কথা ভেবে আর বুকিং করো না, কারণ তোমরা সবাই জানো ওয়েস্ট বেঙ্গলের বাইরে কতটা দিন সময় লাগার, হাতে আমাদের মাস তার বেশি দিন সময় নেই, হাতে গোনার কয়েকটা দিন, মানে গুনতে গুনতে বেরিয়ে যাবে সেই কটা দিন। তো সবাইকে বলবো অবশ্যই ওয়েস্ট বেঙ্গলের বাইরে যারা আছো এখন বুকিং আর করবে না, মানে পুজোর করবো বলে বুকিং করবে না, হ্যাঁ পেয়ে যেতেও পারো, বাট না পাওয়ার চান্সটাও থাকতে পারে, ঠিক আছে? চলো এই যাচ্ছে তোমাদের নেক্সট কালার, একদম কফি পার্পেল। আহা এই কালারটা, মানে আমি বলবো এই কালারটা কোনোদিনও হয়তো আর পুরোনো হবে না, মানে আমি আমার যুগের পরের যুগে হয়তো পড়বে সেরকম একটা কালার, because এত সুন্দর। যেমন ধরো মানে কিছু কিছু কালার হয় না কমন কালার বাট ভীষণ ইউনিক কালার, সো সেরকম একটা কালার, জাস্ট কালার দেখে না একদম মানে ডার্ক পার্পেলের মধ্যে মেরুনিশ একটা ঘেঁষা আছে, জাস্ট কালারটা দেখে আমার কাছে খুবই ভালো লাগে এই কালারটা। মানে সবসময় না এই কালারটা যত সিরিজে থাকুক না কেন, মানে এতটা মানে একটা পজিটিভ একটা এনার্জি দেয় কালারটা আমাকে। আমি যতবার পরি শাড়িটা, মানে এই কালারটা আমার ততবার, আমি একটু বেশি একটু গোলু মোলু, তো যাই হোক আমাকে পরলে শাড়িটা একটু বেশি ভালো লাগে। আর এটার সাথে যেটা আছে সেটা হলো এই ব্লাউজ পিসটা, ঠিক আছে? ব্লাউজ পিসটা আছে এইটা, জাস্ট দেখে নাও। সবাইকে শুধু এইটুকু বলবো, যদি পিয়ালিকে ভালো লাগে, পিয়ালি কালেকশন ভালো লাগে, পিয়ালির দাম ভালো লাগে, তাহলে অবশ্যই রিয়াকশন না দিয়ে যাবে না। ভিডিওটা এত অবধি যখন দেখে ফেলেছো তাহলে আরেকটুখানি রিয়াকশন দিয়ে যেও, কমেন্ট করে যেও, আর শেয়ার তো অবশ্যই করে যেও, ঠিক আছে? এই যাচ্ছে তোমাদের শাড়িটার লুকিংটা, অবশ্যই শাড়িটা স্লিভলেস ব্লাউজ দিয়েও পরতে পারো, মানে ভীষণ সুন্দর লাগবে। আর বেশি মন্তব্য দিচ্ছি না, তাহলে ভাববে পটিয়ে দিচ্ছি তোমাদের, ঠিক আছে? চলো নেক্সট কালার আর লাস্ট কালারে চলে যাচ্ছি। এই কালার, এটা নতুন এসেছে কালারটা, ঠিক আছে? একদম নিউ একটা কালার। এই কালারটা হয়তো ডুয়েল টোনে, জানি না তোমরা বুঝতে পারছো কিনা, কালারটা কিন্তু ভীষণ সুন্দর। আমার কাছে নতুনত্ব একটা কালার লেগেছে, তোমরা এই কালারটা অবশ্যই একবার নিতে পারো। যারা একদম মানে সব রকম কালার পরে ফেলেছো তাদের বলবো একবার অন্তত এই কালারটা নিয়ে দেখতে পারো, ঠিক আছে? আমার কাছে ভীষণ ভালো লেগেছে কালারটা। আর এর সাথে একটা ব্ল্যাক কালারের ব্লাউজ বা একটু মানে অন্য রঙের আনকমন কালারের ব্লাউজ পরে অবশ্যই তোমরা ক্যারি করতে পারো। এসএস নিয়ে বুকিং করবে। যা স্টক দেখিয়ে দিলাম, আমার মনে হয় না তোমরা বুঝতে কারো অসুবিধা হয়েছে যে কতগুলো নিয়ে আজকে তোমাদের কাছে ভিডিও করতে বসেছি। এবার বলবো বুকিংটা তোমাদের তাড়াতাড়ি করতে হবে, ঠিক আছে? যত স্টকই থাকুক না কেন, তোমরা এত ভালোবাসা আমাকে দাও যে আমার বেশিক্ষণ লাগে না স্টক ক্লিয়ার করতে, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবেন। এটা ডুয়েল টোনে একটু দেখিয়ে দিই, জাস্ট ডুয়েল টোনটা দেখে, এই যাচ্ছে ডুয়েল টোনটা, ভীষণ সুন্দর এই কালারটা, আমি অবশ্যই তোমাদের নিতে বলবো। এন্ড গোল্ডেন, আচ্ছা এটা না অনেকে আমাকে জিজ্ঞেস করো যখন আমি দামটা বলি যে দিদি এগুলো জারি না সুতো, কারণ এই মন্তব্যটা অনেকেই করো, জাস্ট তোমাদের একবার দেখিয়ে দিই। হ্যাঁ, এটা কিন্তু জারি, দেখে নাও, এটা কিন্তু পুরোটাই জারি, কোনো সুতো না, ঠিক আছে? সুতো দিয়ে আমি সেল করি না, যেটা সুতো হবে সেল করবো সেটা বলে সেল করবো যে হ্যাঁ না আমি না সুতো দিয়ে সেল করি। যেমন মুগা, মুগা সুতোটা আলাদা, ঠিক আছে? আর এটা জারি, একদম যে জারি দিয়ে রেডি করা হয় শার্টিন সেটাই। এবার তোমরা যদি এটা দাম কোথাও বেশি পাও সেই জন্য আমি কোয়ালিটিটা কমিয়ে দিয়েছি, সেটা কিন্তু কোনো মন্তব্য এনো না। আর যাদের যাদের এই চিন্তা ভাবনা থাকবে তাদের বলবো অবশ্যই আমার শপ ভিজিট করো, কালেকশন দেখো, কোয়ালিটি দেখো, দিয়ে পারচেসিং করো, ঠিক আছে? আজকে ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও। টাটা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে কিন্তু।